পৃথিবীতে কত রকমের মানুষ আছে, আর তাদের আবার রয়েছে কত রকমের দুঃখ। এই পৃথিবীতে কেউ অনেক ধনী, কেউ মধ্যবিত্ত, আবার কেউ গরিব। সবারই জীবনে একটা না একটা গল্প থেকেই যায়। কারো জীবনের গল্পে অনেক সুখ শান্তি থাকলেও অল্প কিছুটা দুঃখ থাকে, আবার কারো জীবনে অনেক বেশি দুঃখের মাঝেও সুখের ছিটেফোঁটাও নেই। আমি সেই মানুষদের কাতারে যাদের জীবনে অনেক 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 বেশি দুঃখ রয়েছে, কিন্তু দুঃখের মাঝে সুখের হাওয়ার ছিটেফোঁটাও নেই। আমি কোনো ধনী পরিবারের ছেলে না, আবার মধ্যবিত্ত পরিবারের ছেলে না। আপনারা বলতে পারেন আমি হয়তো অনেক গরিব। যদি আপনারা এরকম ভেবে থাকেন যে আমি গরিব পরিবার থেকে, তবে আপনারা ভুল ভাবছেন। আমার কোনো পরিবার নেই, আমার কোনো আত্মীয় স্বজন নেই, আমার কোনো মা বাবা নেই। মানে সহজ বাংলা ভাষায় আমি একজন এতিম। ছোটোকাল থেকেই আমি এতিমখানায় বড় হয়েছি। দেখিনি আমি আমার মা বাবার চেহারা, এমনকি অনুমান করতে পারি না যে তারা দেখতে কেমন ছিল। খুব কষ্ট হয় যখন আমি চিন্তায় পড়ে যাই, আমার মা বাবা যদি থাকতো তবে আমার জীবনটা কেমন হতো। নিশ্চয়ই এমন হতো না যেমন আমি এখন বর্তমানে আছি। যখন আমার পর্যাপ্ত পরিমাণ জ্ঞান বুদ্ধি হলো, তখন আমি নিজেই নিজের পড়াশোনা খরচ চালাতে শুরু করি। আমি চাই না সারা জীবনে এতিমখানাতেই থাকি। আমারও একটা জীবনের স্বপ্ন আছে, জীবনে অনেক বড় হব, কিছু একটা করব। বয়স যখন আমার আঠারো হয়ে যায় তখন আমি কাজের সন্ধানে বেরিয়ে পড়ি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। আমি জানি আমি কোনো ভালো চাকরি পাবো না, তারপরেও চেষ্টা করে দেখতে পারি। অনেক খোঁজাখুঁজির পরে একটা চাকরি পেলাম। আমার জন্য হয়তো সেটা অনেক বেশি। চাকরিটা ছিল একটা রেস্টুরেন্টে থালা বাসন ধোয়ার। চাকরি ছোট না বড়, মান সম্মান আছে কিনা সেটা তোয়াক্কা না করেই আমি চাকরিতে রাজি হয়ে যাই। চাকরিতে তেমন বেতন নাই, তারপরেও আমি চেষ্টা করি আমার সবটুকু দিয়ে দায়িত্বটা পালন করতে। পড়াশোনার পাশাপাশি হালকা দুই এক মিনিটও যদি সময় পেতাম, তবে সেই সময়টাকেও কাজে লাগিয়ে আমি কিছু একটা করতে চাইতাম। থালা বাসন ধোয়ার কাজ থেকে প্রমোশন পেয়ে আস্তে আস্তে আমি ওয়েটারের কাজ পর্যন্ত যাই, ওয়েটার পরে ম্যানেজার। এরকম বলতে যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবে অতটুকু সহজ হয়নি আমার উন্নতি লাভ করতে। অনেক কষ্ট করেছি, পড়াশোনার পাশাপাশি চাকরি করেছি, আবার সেই চাকরির টাকা দিয়ে পড়াশোনা করেছি। মাস্টার্স কমপ্লিট করে আমি এখন একদম ভালো একটা চাকরির জন্য পারফেক্ট। পত্রপত্রিকা অনেক খোঁজাখুঁজির পরে চল্লিশ হাজার টাকা বেতনের চাকরি। অবশ্য আমার জন্য এটা খারাপ না, আমার জন্য এই চল্লিশ হাজার টাকা চাকরি সোনার হরিণের মতো। আজকে দুই তারিখ, ইন্টারভিউ চার তারিখ, মানে হাতে আছে আরও দুই দিন। জীবনে কখনো ইন্টারভিউ দেইনি, এটাই আমার প্রথম ইন্টারভিউ। আমি জানি আমার হয়তো চাকরিটা হবে না, ইন্টারভিউ দিয়ে দেখি, যদিও আমার অভিজ্ঞতা বাড়বে। অপেক্ষার প্রহর কাটছে না, কোনো রকমভাবে আমার অপেক্ষার প্রহর কাটিয়ে আসলো চার তারিখ। সকাল দশটা তিরিশের মধ্যে আমি রওনা হয়েছি অফিসের প্রতি ইন্টারভিউ দিতে। জীবনে প্রথম ইন্টারভিউ, আল্লাহর কাছে কত চাইছি, কত দোয়া করেছি আমার চাকরিটা যেন হয়। এখান থেকে অফিস প্রায় চল্লিশ মিনিটের দূরত্বে, সেটা যদি আমি হেঁটে হেঁটে যাই আমি তো হেঁটেই যাব, কারণ আমার মতো ছেলে গাড়ি করে অফিসে যাওয়ার মতো ক্ষমতা এখনও হয়নি। চাকরিটা হোক, কিছু টাকা পয়সা পাই, তারপর না হয় আমি সিএনজি করে যাব। সুন্দর করে ফর্মাল ড্রেস পরে আমি অফিসের দিকে রওনা হয়েছি। আমার পরনে ছিল সাদা রঙের শার্ট, সেই শার্টটাও আমার অনেক পরিশ্রমের টাকা দিয়ে কেনা। অফিসের দিকে পথ পেরোচ্ছিলাম, হঠাৎ করে একটা গাড়ি এসে আমাকে ধাক্কা দিল। পাঁচ মিনিটের জন্য যেন দুনিয়াটা অন্ধকার। যখনই হুঁশ ফিরল দেখলাম আমি হাসপাতালে। আমার ভেতরে কেঁপে উঠছিল, কান্না ধরে রাখতে পারছিলাম না। হঠাৎ করে কেউ একজন আমার গালে একটা থাপ্পড় দিল। মাথা তুলে দেখলাম সে অপরিচিতা, কিন্তু কেন মারলো আমায়? আমি কিছু না বলেই অবাক হয়ে তার দিকে অপলক তাকিয়ে আছি।
কানা নাকি আপনি? দেখে চলতে পারেন না? আপনাদের মতো মানুষের কারণে আমাদের মতো মানুষ রাস্তায় গাড়ি চালাতে পারে না। নিজে এসে গাড়ির নিচে পড়ে, আবার খরচা করতে হয় আমাদের।
আমি
বলতে হবে না, চিনি আপনাদের ভালো করে। জরিমানা, তাই তো? আমি আপনাকে গাড়ি ধাক্কা মেরেছি, আপনার চিকিৎসার খরচ দিতে হবে, হাতে আরও কিছু টাকা ধরিয়ে দিতে হবে। এই তো জানি আমি ভালো করে।
আমি দুঃখিত, আমাকে ক্ষমা করবেন, আমি দেখিনি আপনার গাড়ির নিচে চলে এসেছি। আর রইল চিকিৎসা খরচ, সেটা আমি নিজে বহন করে নেব। ধন্যবাদ, পারলে আমাকে ক্ষমা করবেন। মেয়েটা আমাকে রাগী চেহারার স্পর্শ দিয়ে চলে গেল। আমি জানি আমার কোনো দোষ ছিল না, বরং মেয়েটাই গাড়ি ঠিকমতো চালাতে পারে না। তবুও আমি নিজের দোষী হয়ে ক্ষমা চেয়ে নিলাম। তারা হলো বড়লোক, আর আমার লেভেল কই? এসব নিয়ে কথা বাড়ানো আমার জন্য বিপদ মাত্র। আমার বেশি কিছু হয়নি, সামান্য ব্যথা পেয়েছি, পাটা একটু ছিলে গেছে ব্যাস, আর কোমরে একটু ব্যথা করছে, আর কিছু না। কিন্তু আফসোস হচ্ছে ইন্টারভিউটা দিতে পারলাম না। যা হোক, আল্লাহর কাছে অনেক দোয়া করেছি, নিশ্চয়ই কোনো ভালোর জন্য আমার ইন্টারভিউ দেওয়া হয়নি। হাসপাতালে বিল পরিশোধ করে আমি বাসায় চলে আসলাম। নিজেই নিজের সেবা করে দুই দিনে আল্লাহর রহমতে সুস্থ হতে পারলাম। আমি যে রেস্টুরেন্টে ম্যানেজার, সেখানে মালিক আমাকে যথেষ্ট আদর করেন। তিনিও চান আমি একটা ভালো চাকরি করি, জীবনে অনেক বড় কিছু করি। কিন্তু ওনার সাথে আমার দেখাই হয়েছে বেশি হলে দশ থেকে বিশ দিন। উনি অনেক বড় ব্যবসায়ী, আর অন্যান্য বড় বড় ব্যবসা ওনার নাম, কিন্তু কেন জানি এই রেস্টুরেন্টটা দিলেন। সকাল সকাল রেস্টুরেন্টের মালিক আমাকে কল করে একটা ঠিকানা দিলেন আর বললেন সেখানে গিয়ে ইন্টারভিউ দিয়ে আসতে। এরকম একজন মানুষ আমাকে কল করে কোথাও যাওয়ার কথা বলেছে, তাও আবার আমার চাকরির জন্য। যদি আমি না যাই তবে আমি মানুষের তালিকায় পড়ব না, এক কথায় আমি বিবেকহীন হব। না, এরকম চলবে না। কষ্ট করে হলেও আমি খুঁটিয়ে খুঁটিয়ে হেঁটে হেঁটে ইন্টারভিউ দিতে গেলাম। কোম্পানিটা অনেক বড় ছিল। ইন্টারভিউ দিয়ে বাসায় আসলাম। যে পোস্টের জন্য ইন্টারভিউ দিয়েছি তাহলে হিসাব রক্ষক। ইন্টারভিউটা বেশ ভালোই দিয়েছি। প্রথম ইন্টারভিউ এরকম ভালো হবে ভাবতেই পারিনি। দুদিন পর অফিস থেকে কল আসে, আমাকে বলা হয় আগামী এক তারিখ থেকে চাকরিতে জয়েন করতে। আমি তাদের হিসাব রক্ষক হিসাবে নিয়োজিত হয়েছি। তারপর আর কি, এবার টেনে টুনে মাসের এক তারিখ আনলাম, অফিসে জয়েন করলাম। পাঁচ দিন আমার খুব ভালো করেই কেটে গেছে। কাজের একটা স্পিডও আছে মোটামুটি। ছয় দিনের দিন দেখি সেই মেয়েটা আমার সামনে দাঁড়িয়ে আছে আর এমনভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে আমাকে যেন গিলে খাবে। রাগের চোখ দুটো লাল, চিৎকার করে ডাক দিল পিয়নকে।
ও এখানে কি করে? কেন এসেছে এখানে? ওকে এখানে কে চাকরি দিয়েছে?
পিয়ন বলল, আমাকে এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেক্ট করা হয়েছে, আর ইন্টারভিউয়ের দিন উনি ছিলেন না, যার কারণে ওনার বাবা ইন্টারভিউ নিয়েছিলেন।
উফ বাবা।
বলে বিরক্তি নিয়ে মেয়েটা চলে যায়। তার চলে যাওয়ার পর আমার কলিগকে জিজ্ঞেস করলাম উনি কে? সে বলল অফিসের বস, রাগ নাকি নাকে থাকে সবসময়। আমার আর বুঝতে বাকি রইল না যে আমার চাকরিটা গেছে। আগে থেকেই অপেক্ষায় আছি সেটা শোনার জন্য, আমার চাকরি আর নেই। কিছুক্ষণ পর মেয়েটা এসে আমাকে একটা চাবি ধরিয়ে দিয়ে বলল, আজ থেকে আমি ওর ড্রাইভার, আমি নাকি হিসাবরক্ষকের যোগ্য না। আমি এবার কি করব? ম্যানেজারের ভালো একটা চাকরি ছেড়ে এখানে আসলাম ড্রাইভিং করতে। কি আর করব, কপাল। বেকার থাকা যাবে না, ড্রাইভিংয়ের কাজটাই করি। ভালো কোনো চাকরি পেলে আমি এই কাজ না হয় ছেড়ে দিব।
এই, তোর নাম কি?
সামির।
বাবার নাম?
জানি না।
মায়ের নাম?
জানি না। আমার জানি না শব্দে সে আমার গালে হাত দিয়ে তালি বাজালো।
ফাজলামো করিস আমার সাথে?
আমার মা বাবা নেই, আমি জানি না এই পৃথিবীর কোন বাবা আমার বাবা আর কোন মা আমার মা। দেখলাম মেয়েটা একটু মন খারাপ করে গাড়িতে বসে পড়ল।
গাড়ি চালা, আমি শপিং করব, ভালো শপিং মলে নিয়ে যাবি।
বাস্তবতাকে হাসি মুখে মেনে নিয়ে আমি গাড়ি চালাচ্ছিলাম। হঠাৎ করেই আমার গাড়ির সামনে ছোট একটা বাচ্চা চলে আসলো। আমি আমার সকল চেষ্টা দক্ষতা দিয়ে গাড়ি ব্রেক করি। আমার বিশ্বাস বাচ্চাটির কিচ্ছু হয়নি।
শেষ মেরে দিচ্ছ না হে, গাড়ি চালানোটাও ঠিক মতো শিখলি না মূর্খ। এখন আবার আমাকে বিপদে পড়তে হবে, ধুর।
ম্যাডামের গাড়ি থেকে বের হওয়ার আগেই বাচ্চাটি আবার দৌড়ে ওই পাশে চলে যায়। তখন আমি ম্যাডামের জবাব বললাম, ম্যাডাম সঠিক পন্থায় গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হওয়ার হলেও হবে না। সে একটু চুপসে গিয়ে বলল,
হুম, আমার নাম রিমঝিম।
ও বুঝতে পারলাম সে তার ভুল বুঝতে পেরেছে। মেয়েটা অনেক রাগী, যদি তার মাঝে রাগটুকু না থাকতো তবে সে খুব ভালো একটা মেয়ের মতো হতো। কি আর করা, আল্লাহ সবাইকে সব রকমের গুণ দেন না। রিমঝিমের মানে ম্যাডামের শপিং করা শেষে আমি ওনাকে বাসায় দিয়ে আমিও বাসায় চলে আসি। চার পাঁচ দিন ড্রাইভিং করার ফাঁকে আমি আরও দুই তিনটা ইন্টারভিউ দিয়ে রাখলাম। এর মাঝেই আমি একটাতে আবার সিলেক্ট হই। আসলে আমার কপাল হয়তো সেদিনের দোয়ার বদলে আল্লাহ আমার রাস্তা খুব সহজ করে দিচ্ছেন। পরের দিন আমি অফিসে গিয়ে আমার কলিগকে ডেজিগনেশন লেটার দিয়ে বলি, এটা ম্যাডামের বাবাকে দিয়েন। তারপর আমি আর অফিসে যাইনি, নতুন চাকরি পেয়েছি, পরশুদিন থেকে জয়েন করব।
সকালে যখন আমি বাসা থেকে বের হই অফিসে যাওয়ার জন্য, গাড়িতে বসেই দেখতে পাই আমার ড্রাইভার নেই। রাগটা আমার চরম সীমায় পৌঁছে যায়। নিজে ড্রাইভ করে অফিসে যাই। আসুক সে আজ, তাকে পেলে আমি মেরেই ফেলবো। অফিসে গিয়ে আমি সামিরকে কল করি, কিন্তু ফোন বন্ধ। পিয়নকে ডেকে বললাম সে কোথায়? জবাবে পিয়ন আমাকে বলল সে চাকরিতে চলে গেছে।
তার চাকরিটা শোনার পর আমি খুব বেশি কষ্ট পাই। কেন যে সামিরের সাথে এমন করতে গেলাম, সেদিন আমার আফসোসের মাঝে কেটে গেল। পরের দিন আমি সামিরহীনতা বুঝতে পারি। নিজেকে খুব একলা মনে হচ্ছিল। এতদিন আমি তার সাথে ঠিকমতো কথাও বলিনি, কিন্তু কেন তার জন্য আমার এত টানছে। সেদিন গাড়ি দিয়ে আমি ধাক্কা মেরেছি, তারপরেও তাকে আমি হাসপাতালে থাপ্পড় দিয়েছি। সেদিন সে তো বাচ্চাটাকে বাঁচালো, তবে আমি কেন তাকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে পারলাম না? দোষ তো আমারই ছিল। ছেলেটার মা বাবাও নেই, তার জন্য আমি তাকে মেরেছি। আর আমার সকল অত্যাচার সে মুখ বুজে মেনে নিল। সেদিন রাতে আমি ঘুমোতে পারিনি, সারা রাত কান্না করেছি, খুব বেশি কেঁদেছি। আমি কি তাকে ভালোবেসে ফেলেছি? হ্যাঁ, আমি তাকে ভালোবাসি, কিন্তু কিভাবে তাকে বলবো? না, দরকার নেই। তাকে ভালোবাসার কথাটা বলার চেয়ে তার থেকে ক্ষমা পাওয়াটা আমার জন্য বেশি প্রয়োজন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক মুহূর্ত দেরি করিনি। অফিস থেকে সামিরের ঠিকানাটা নিয়ে ছুটে যাই তার বাসায়। নিজের অজান্তেই চোখ দিয়ে পানি পড়ছিল। দরজায় যখন আমি দাঁড়িয়েছিলাম, কলিং বেলটা বাজানোর সাহসটুকু আমার ছিল না, তবুও ভয়ে ভয়ে বেল দেই।
এই অবেলায় কে আসলো তাও আবার আমার কাছে? দরজা খুলে দেখতে পাই রিমঝিম ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, চোখের নিচে কালি পড়ে গেছে, চোখ দুটো লাল। এত সৌন্দর্যের অধিকারী সেই রিমঝিমকে আজ কেমন জানি লাগছে। আর ম্যাডাম আপনি কাঁদছেন কেন, কি হয়েছে?
আমি আর নিজেকে সামলাতে পারছি না। তুমি চলে আসলে কেন?
আমার অন্য জায়গায় চাকরি হয়ে গেছে তাই।
ফিরে আসো।
দুঃখিত ম্যাডাম।
আমি তোমার পায়ে ধরি, আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আমি মেয়ে খারাপ না। হ্যাঁ, আমি রাগী, সেটা আমিও জানি। আমার রাগ উঠলে নিজেকে কন্ট্রোল করতে পারি না। সেদিন যখন হাসপাতালে তুমি আমাকে সরি বলেছিলে, সারা রাত আমি তোমাকে নিয়ে ভাবি। অফিসে যাওয়ার পর তোমাকে দেখতে পেয়ে আমি তোমাকে আমার ড্রাইভার হিসেবে রাখি, যাতে আমি তোমাকে জানতে পারি, কিন্তু নিজের রাগটুকু ধরে রাখতে পারি না। আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আরে আরে কি বলছেন ম্যাডাম, আমি আসবো কাল থেকে অফিসে।
আমাকে একটা সুযোগ দেওয়া যাবে?
কিসের?
আমাকে অফিসের বস না মেনে নিজের বউ হিসেবে মেনে নেওয়া যায় না?
কিন্তু আমার কাছে কিছুই নেই, আর সেটা সম্ভব না। আমি খুব গরিব একটা ছেলে, আপনাদের সমানে যেতে আমার জীবন শেষ হয়ে যাবে। কি বলছেন এসব?
আমি জানি না, গরিবি দেখিয়ে আমার ভালোবাসাকে এভাবে ছোট করো না। আমি তোমাকে ভালোবাসি, তার মানে আমি তোমার সব কিছুকেই ভালোবাসি।
পরের দিন আমি অফিসে যাই, সেখানে আমার জায়গাটায় হিসাবরক্ষকের চেয়ারই ছিল। কাজ করছিলাম। কিছুক্ষণ পর বস আমাকে ডেকে পাঠালেন। তারপর আমি রিমঝিম মানে ম্যাডামের রুমে গেলাম।
আসছো? বসো না গো এখানে, এখন কাজ আছে?
হুম, এখন কাজ আছে।
তোমায় একটু দেখার জন্য ডাকলাম, যাও কাজ করো, তবে দুই মিনিট পর পর আমাকে এসে দেখা দিয়ে যাবে। আর যদি দেখেছি কলিগ রুমার সাথে কথা বলেছ।
না, বলবো না। আসলে সেদিন হয়েছিল, রিমঝিম যখন আমাকে তার ভালোবাসা মেনে নেওয়ার জন্য মিনতি করছিল আর আমি রাজি হচ্ছিলাম না, পাগলিটা নিজে থেকেই তার ভালোবাসা আদায় করে নেয়। আর তার হিন্দি সিনেমার মতো ডায়লগ শুনে আমি আর না করতে পারলাম না।
আমি যদি তোমার না হই আমি সত্যি সত্যি মরে যাব।
<laughs>